চলে আসলাম আজকে কিন্তু নতুন অতিথি নিয়ে। আপনারা আমাদের সাথে সবসময় দেখছেন রিভিউ পার্টনার আরিফিনকে। আরিফিনকে নতুনভাবে পরিচয় দেওয়ার কিছু নাই। আজকে কিন্তু নতুন সবুজের পরিচিত নাম এবং আমাদের নারায়ণগঞ্জেরই এক ভাই সজীব ভাই আমাদের মাঝে আছে। তো আজকে আমরা আমাদের এই যে কালারফুল যে আগাম একটি জাত, এটা সঠিক নামে আমার সংগ্রহ করা হয়নি। এই যে এটা যেমন সাইজ একটু বড়, কিন্তু এটা রোদ পড়ে নাই, এই জন্যে এদিকে হালকা একটু ব্লাশ আছে, পিঙ্ক ব্লাশ, কিন্তু তারপরেও রোদ না পড়াতে এটার মতো এতটা কালার আসেনি। তো আমটি আমার কাছে যথেষ্ট ভালো লাগে। আরিফিন জানতে চেয়েছিল এটা আঁশ আছে কিনা, তো চিন্তা করলাম মে মাসের প্রথম সপ্তাহে হারভেস্ট করলাম, আরিফিনকে খাওয়াইলে আরিফিন নিজেরটা নিজেই বুঝতে পারবে যে এটা আসলে কি আছে কি নাই। তো যাই হোক, আমরা প্রথমে একটু দেখি যে এটাতে কোনো অ্যারোমা আছে কিনা। একটু ট্রাই করেন ভাই।
হ্যাঁ, এটাতে অ্যারোমা আছে।
এটা আলাদা একটা ফ্লেভার আছে এটার মধ্যে।
আশা করি এটা মিষ্টি হবে, মিষ্টি অ্যারোমাই আছে এটার মধ্যে,
অ্যাসিডিক কোনো ঘ্রাণ নাই এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর রস।
রস আছে ভালো,
রস যেটা পড়তেছে এটা দিয়ে দিই এখানে। ইনশাআল্লাহ।
তো ভিতরের কালারটাও যে যথেষ্ট সুন্দর, এটা অরেঞ্জ কালার।
কালার আছে।
আমি আসলে সজীব ভাইকে খুবই ধন্যবাদ জানাই। আমরা সামনে আরও ইনশাল্লাহ
Thank you.
Review করব।
আপনি নেন। আমি
হ্যাঁ না, তুমি না, আমি আরেকটা থেকে কেটে নিতেছি। এই আমটি আমি ইন্ডিয়ান তোতাপুরি নামে সংগ্রহ করেছি। তো আসলে তোতাপুরি না, এটা নিশ্চিত।
কিন্তু এটা তোতাপুরি না।
আপনাদের মধ্যে যদি কেউ থাকে আপনারা বলবেন।
বিসমিল্লাহ।
তো বিসমিল্লাহ।
একটা ফ্লেভার আছে, জর্দালু আমের একটা ফ্লেভার আছে না? একটা আম আছে না জর্দালু?
জর্দালু আমি খাইছি, কিন্তু আমি এতটা মনে করতে পারতেছি না, কিন্তু লিচুর একটা
না,
হালকা একটু
হালকা একটা
সেই
লিচুর ফ্লেভার আছে,
লিচি ফ্লেভার আছে।
জর্দালু আমের একটা ফ্লেভার পাইতেছি এটার মধ্যে আমি,
আমি জর্দালু গতবার খাইছি, কিন্তু আমার মনে নাই প্রপার।
মনে নাই না।
কমপ্লেক্স ফ্লেভার একটা,
মারাত্মক রে ভাই।
হ্যাঁ, সুস্বাদু। এটার মধ্যে তো একদম
হালকা একটু, না ফাইবার নাই, সম্পূর্ণ ফাইবারলেস, মিষ্টি চমৎকার
কি আরিফিন, ফাইবার আছে? ফাইবার নেই, মিষ্টি আছে না?
কড়া মিষ্টি।
রসালো, আর একটু হালকা একটু ল্যাংড়া আমের মতো, এই যে চামড়ার দিক দিয়ে একটা স্মেল আসে।
এটার যে স্কিনটা খুব পাতলা না, খুব ভারীও না, মিডিয়াম টাইপ স্কিন।
মিডিয়াম,
চমৎকার স্বাদের আম, আসলেই প্রতি বছর ফল ধরে।
এটা ব্রিক্স কত হইব কোন আইডিয়া করেন?
এটা 20 হইব, 20-এর
আমার মনে হয় বেশি হইব,
20 আর কি, মিনিমাম 20 হইব আর।
20-22 এর।
তবে খুব মজা আর কি। আমরা এটা উপভোগ করলাম। ফাইবারলেস ফ্লেশের টেক্সচারটা খুব নরমও না, খুব শক্তও না, একদম মিডিয়াম টাইপ ফার্মনেস, যথেষ্ট উপভোগ্য। প্রচুর, হ্যাঁ, প্রচুর রসালো, প্রচুর রসালো।
মিষ্টি যেমন, আপনার ফ্লেভারটা বেশি ভালো।
তো মজার ব্যাপার হচ্ছে আমার বাড়িতে কিন্তু এই জাতটা আমরা সর্বপ্রথম হারভেস্ট করলাম।
তো প্রথম আমটা একবারে খারাপ না আরিফিন, নাকি?
না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
না, ভালো আম আলহামদুলিল্লাহ।
মজা লাগলো যেটা, যে এটা আসলে আমাদের গত বছরও ফলটা ধরছে, তো এই জন্যে এই যে এইটাই, এটা বড় এটা ছোট এরকমই আর কি।
সাইজ কতটুকু হয়? এই 350-400 গ্রাম এরকম হবে নাকি?
না, 250 থেকে 300।
400 হইব না, 300 250 এরকম।
250 থেকে 300,
তো কথা বলতে বলতে কিন্তু আমরা অলরেডি ব্রিক্স মিটারটা পানি দিয়ে নিউট্রালাইজ করে নিয়েছি। এবার আমরা ব্রিক্সটা দেখি কেমন আসে। তো সবাই ধারণা করছে 20 থেকে 21-22 হবে আর কি। আমাদের ব্রিক্সটা আসছে 18.6, তো 19-এর মতো।
19-এর মতো। আমি আরেকবার চেক করতে বলবো, আমি আরেকবার বলবো।
আরেকবার, আচ্ছা আরেকবার চেক করব না, হ্যাঁ অসুবিধা নাই।
ওটা দিয়েই করেন, আরেকবার করেন।
তো
না না ধুয়ে, ধোয়ার রয়েছে কিন্তু যে এখন যে পানি দিলেন জিনিসটা
না, না ধুইলে তো ওইটা আবার রয়ে যায়। এটা হইতে পুরোপুরি ক্লিন হইলো আপনার।
তাহলে ভালো, তাহলে আচ্ছা ঠিক আছে, ভালো
মানে
হ্যাঁ এটাই নিয়ম,
করে
একুরেটটা আসার জন্যই এইটা।
এটাই নিয়ম। কারণ ওইটাই থাইকা গেলে কন্টেন্ট আবার দিলেন তখন জিনিসটা ঠিক হয় না আর কি। একদম পুরো পানি দিয়ে মুছে তারপরে এবার আমরা এই যে এইটাতেই দিই। তো আমাদের ওই 18.6 মানে 19-20 খুব ই না, এটা 18.4, তো মানে 18.5 আর কি আমরা ধরতে পারি।
18.5।
কিন্তু আপনার 18.4 বা 18.5 হইলেও এটার ফিলসটা, হ্যাঁ গরমের ক্ষেত্রে অনেক সময় দেখে না যে তাপমাত্রা আছে 34 কিন্তু ফিলস লাইক 38,
হ্যাঁ, অনেক বেশি দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, হুম হুম হুম।
অনেক বেশি দেখায়। তো এটার মিষ্টতাটা অনেকটা এরকম যে মিষ্টতা ব্রিক্সে কম থাকলেও কিন্তু ফিল্ডিংটা আমাদের মুখে অনেক
বেশি লাগতেছে।
এটার
হ্যাঁ,
বেশি আসে।
মধ্যে অ্যাসিডিক যে একটা ফ্লেভার থাকে না, ওটা নাই, যার কারণে স্বাদটা আরো বেশি মিষ্টি মনে হইতেছে আমাদের কাছে।
ঠিক ঠিক।
যদি এটার মধ্যে অ্যাসিডিক হইতো না, তাইলে মনে হতো যে মনে হয় টক বা আরো কম এরকম মনে হইতো, কিন্তু ওটা নাই বিধায় মিষ্টিটা বেশি লাগতেছে।
তো এইটার মধ্যে কিন্তু টক কোনো ভাব নাই,
টক টক কোনো ভাব নাই এটার মধ্যে।
না টক ভাব নেই।
একদম টক না কোনো। আমার কাছে সুইট অ্যান্ড টার্টটা ভালো লাগে, কিন্তু এটা একবারে পুরো মিষ্টি, কোনো টক না। আজকে সবাই
নজর দিলে লাভ নাই, ঠিক আছে, নজর লাগে না
খুব ভালো লাগলো ভাইদের সাথে নিয়ে রিভিউ করলাম। আপনারা জানেন বাগানে তেমন একটা আম নেই, তারপরও যা আছে সবাইকে নিয়ে মিলেমিশে একটু রিভিউ টিভিউ করব ইনশাল্লাহ। সজীব ভাইকে আবারও আমরা সেটে পাবো, আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে।
ইনশাআল্লাহ।
আর আরিফিন তো পার্টনার আছেই। তো দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।